হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম আর একটি সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে, কচু দিয়ে রুই মাছের ঝোল। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। চলো শুরু করা যাক।
মাছটা নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছটায় নুন হলুদ মাখানো হয়ে গেছে। একটু কিছু সময়ের জন্য এটা আমি রেখে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে কচুটা ভেজে নেব। আমি একটা আলু দিয়ে দিয়েছি সঙ্গে। আমাদের কচু কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি রুই মাছ নিয়েছি, রুই মাছগুলো একটু করে ভেজে নেব। কচু আর রুই মাছের ঝোলটা বানাতে আমাদের যা যা উপকরণ লাগবে সেগুলো হলো পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, নুন, আদা বাটা, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব।
কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি কচুগুলো দিয়ে দেবো। কচুটা একটু ভালো করে কষতে দেবো আমি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে কষা হোক। এবার আমি জল দিয়ে দেবো। ভাত করতে ঝোলটা ফুটে এসে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু উল্টে পাল্টে নেবো। আমাদের রুই মাছ দিয়ে কচুর ঝোল হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।